শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। গত পঁচিশ এক দুই হাজার পঁচিশ তারিখে সমকাল পত্রিকা ও কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং সেই প্রকাশিত নিউজ বিভিন্ন ফেসবুক আইডিতে প্রকাশিত হয়েছে। সেই নিউজে বলা আছে যে স্থানীয় সরকার সংস্কার কমিশনের সুপারিশ, এ বিষয়ে আমার সমালোচনা। সেখানে বলা আছে চেয়ারম্যান মেয়রের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক। আমি এ বিষয়ে welcome জানাই, কিন্তু সমালোচনা বিষয়ে দুটি কথা ব্যাখ্যা করতে চাই। এক নম্বরে যেটা বলা আছে সেটা হচ্ছে যে সরাসরি ভোটে চেয়ারম্যান মেয়র নির্বাচিত হতে পারবেন না, মানে ইউনিয়ন পরিষদে ইউপি সদস্যদের ভোট দিয়ে নির্বাচিত করবেন ভোটাররা, পরবর্তীতে ইউপি সদস্যরা আবার ভোট দিয়ে চেয়ারম্যানকে নির্বাচিত করবেন। অর্থাৎ চেয়ারম্যান কোনো জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হচ্ছেন না, ওনারা শুধু ইউপি সদস্যদের প্রত্যক্ষ ভোটে বা তারা নির্বাচিত করবে যাহাকে, সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হইবেন। অনুরূপভাবে সিটি কর্পোরেশন ও পৌরসভা কাউন্সিলের যারা কাউন্সিলর রয়েছে তাদের নির্বাচন করবেন ভোটাররা, সেই কাউন্সিলরগুলো সদস্যরা আবার নির্বাচিত করবেন মেয়রদের। সুতরাং জনগণের প্রত্যক্ষ ভোটে মেয়র নির্বাচিত হচ্ছেন না। এ বিষয়ে আমি একমত হতে পারলাম না একজন দেশের নাগরিক হিসেবে, যেখানে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বা জনগণতন্ত্রী বাংলাদেশ সরকার, সুতরাং জনগণের প্রত্যক্ষ ভোটেই সকল জনপ্রতিনিধির প্রতিনিধির নির্বাচিত হওয়া উচিত বলে আমি মনে করি। তাছাড়া জনগণের যে নির্বাচনে জনগণ যে ভোট দিবে সেই ভোটার ভোটারের অধিকার থেকে জনগণের ভোটের অধিকার খর্ব হবে বলে আমি মনে করি। এখানে আমার কথা হচ্ছে যে মেম্বার সর্বনিম্ন এইচএসসি পাস, চেয়ারম্যান সর্বনিম্ন স্নাতক পাস, বিএ পাস বা অনার্স পাস, আর মেম্বার অফ পার্লামেন্ট যারা এমপি নির্বাচন করবেন তাদের সর্বনিম্ন স্নাতকোত্তর বা এম এ পাস হতে হবে এবং প্রত্যেক জনপ্রতিনিধি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হওয়ার সুযোগ পাবে এবং জনগণও ভোট দিতে পারবে। এটাই জনগণের প্রত্যাশা।
দুই নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কাউন্সিলর বা সদস্য হতে পারবেন সরকারি বা বেসরকারি চাকরিজীবীরা। এখানে আমার দ্বিমত রয়েছে। যদি সরকারি চাকরি করে তাহলে তার কর্মঘণ্টা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। বেসরকারি চাকরিজীবী হলে কর্মঘণ্টা সকাল নয়টা থেকে শুরু, বিকাল পাঁচটা পর্যন্ত, অনেক ক্ষেত্রে সন্ধ্যা হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে বেসরকারি চাকরিজীবী রয়েছে রাত পর্যন্ত তাদের কর্মঘণ্টা চলে বা কাজ চলে। তাহলে যদি এই কর্মঘণ্টার মধ্যে তারা থাকে তাহলে এসব জনপ্রতিনিধি জনগণের সাথে সম্পৃক্ত হতে পারবে না বলে আমি মনে করি। কারণ তারা কোনো ডাক্তার, উকিল, আইনজীবী বা ইঞ্জিনিয়ার বা কোনো পার্সোনাল ব্যবসায়ী নয় যে ইচ্ছা মতো সময় বের করে জনগণের সাথে জনসম্পৃক্তি ঘটাবে। পরিশেষে ইহা আমার নিজস্ব চিন্তা ভাবনার মতামত এবং জনগণ থেকে আলাপচারিতার মাধ্যমে মতামত। স্থানীয় সরকার সংস্কার কমিশনের সুপারিশ সমালোচনার দুটি বিষয় সংশোধন হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।